বর্তমান সময়ের সবচাইতে হট টপিক হচ্ছে ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর, যার সাথে ভারতের Seven Sisters অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশের বর্তমান সরকার প্রধান ইউনুস সাহেব তো বলেই দিলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে ভারত, মিয়ানমার ও Seven Sisters কারো জন্যই ব্যাপারটা সুখকর হবে না। আপনি জানলে অবাক হবেন, 2017 সালে চায়না ভারতের এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরকে দখলে আনতে চেয়েছিল। যদি কোনো কারণে চায়না তা করতে সফল হতো, তাহলে ভারতে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যেত, এমনকি Seven Sisters এর কোনো কোনো রাজ্য ভারতের হাতছাড়া পর্যন্ত হতে পারত। তো আশা করি অনুমান করতে পারছেন ভারতের অবস্থা কি হতো। তো চলুন আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক চিকেন নেকটা কি, কেন এটি নিয়ে এত এত আলোচনা এবং সাউথ ইস্ট এশিয়ায় এর মূলত প্রভাবটা কি। মূলত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক হচ্ছে বাংলাদেশ ও নেপালের মধ্যবর্তী একটা অঞ্চল, যার এরিয়া মাত্র 22 কিলোমিটার। মূলত এই করিডোর দিয়েই ভারত সরকার সেভেন সিস্টার্সকে কন্ট্রোল করে থাকে, কারণ ভৌগোলিকভাবে Seven Sisters অঙ্গরাজ্যগুলো এমন জায়গায় পড়েছে যে ভারত চাইলেই নৌপথে বা অন্য কোনো উপায়ে যোগাযোগ করতে পারবে না। তাই একমাত্র উপায় এই শিলিগুড়ি করিডোর। মূলত Seven Sisters অঙ্গরাজ্যগুলো ভারতের অংশ হতে চায়নি, তাই বিভিন্ন সময়ে খবরের কাগজে দেখা যায় স্বাধীনতার জন্য তাদের আন্দোলন সংগ্রাম করতে। তাদের একটাই লক্ষ্য ছিল সেভেন সিস্টার্সকে আলাদা দেশ হিসেবে প্রতিষ্ঠা করা। তাই ভারত সরকার তাদের দমিয়ে রাখতে বিভিন্ন সময়ে আর্মি বা প্যারামিলিটারি ফোর্স পাঠাত তাদের দমিয়ে রাখতে।